একদমই লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ নিতে চাইলে এইচপির 13 জেনারেশনের ল্যাপটপ নিতে পারেন। কোর i5 এর 13 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। HP elite প্রোবুকের 450 G10 model. আর এটা কিন্তু হিউজ ডিসপ্লে একটা ল্যাপটপ। যারা ডিসপ্লেটাও বড় চাচ্ছেন, বিশাল বড় একটা ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্ডারলেস ডিসপ্লে থাকবে, রেজলিউশন থাকবে ফুল এইচডি এবং পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কিবোর্ডটার সাথে আলাদা নিউমেরিক কি থাকবে। উপরের দিকে থাকবে সাউন্ড সিস্টেমটা, যে কারণে সাউন্ড কোয়ালিটিটা পেয়ে যাবেন একদমই প্রিমিয়াম এবং খুবই লাউড। একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, টাচপ্যাডটা প্লেন থাকবে, মানে একদমই ডিফারেন্ট কন্ডিশন এবং বিল্ট ইন কোয়ালিটির সাথে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখতে খুবই আকর্ষণীয়, দেখলে কুল লুকে একটা ডিভাইস লাগবে। প্রাইসটাও থাকবে শুধুমাত্র 63,900 টাকা। এই সেম প্রোডাক্টটাই যদি আপনি ব্র্যান্ড নিউ কিনতে যেতেন মার্কেট থেকে, তাহলে আপনার পড়তো 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে। আপনি কিন্তু তার অর্ধেকের অনেক কম প্রাইসে ইউটেক বিডিতে তার ইউজ ভার্সনটা অনলি 3-4 মাস ইউজ, প্রাইস পড়ছে শুধুমাত্র 63,900 টাকা।